তারা বিজেপি ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। আমরা তাদের দলে নিয়ে আগামী দিনে সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেসের কাজের সাথে যুক্ত করব এবং আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে এরা সবাই মিলে প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা এই কুচবিহারের আসন এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেব। উন্নয়ন, যে উন্নয়নের ধারা শুরু হয়েছে সেই ধারাটাকে শুধু অব্যাহত রাখা না, সেই ধারা যাতে আরও জোরদার হয়ে ওঠে তার জন্য সবাই মিলে একসাথে কাজ করবে। আমি এদের হাতে আজকে পতাকা তুলে দিচ্ছি, এরা আজকে থেকে আমাদের তৃণমূল পরিবারে সামিল হবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, উদয়ন গুহ জিন্দাবাদ, জিন্দাবাদ, উদয়ন গুহ জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে যোগদান কর্মসূচি সফল হলো, সফল হলো, সফল হলো। আজকে যোগদান কর্মসূচি সফল হলো, সফল হলো, সফল হলো। জয় বাংলা।
আজকে বিজেপির যে পরিস্থিতি, আজকে আমি তেরো সাল তেরো বছর থেকে আজকে এই বিজেপি রাজনীতির সঙ্গে জড়িত আছি। আমার প্রথম ভোট থেকে আমি বিজেপি দলটাকে ভালোবাসতাম, কিন্তু এখন যে নোংরা রাজনীতি শুরু হয়েছে, এদের পয়সা নিয়ে রাজনীতি, দ্বিতীয়ত মার্ডার। এরা প্ল্যানিংভাবে নিজেদের লোককে মার্ডার করে রাজনীতি করতে চায়। যখনই ভোট সামনে আসবে তখনই কাউকে না কাউকে প্ল্যান করে মারার ইয়ে করে। সেই জন্যই আজকে আমি বুঝতে পারছি সেই জায়গাটায় আমাকেও প্ল্যান করা হয়েছিল। হ্যাঁ, সেই জন্যই আমি আজকে মমতা ব্যানার্জির যে উন্নয়নের ধারা দেখে আজকে আমি বুঝতে পারছি যে ওই দলের থেকে এইখানে আমাদের অনেক মানে সুবিধা আছে। তার মধ্যে গরিব মানুষের যে সমস্ত উপকার হচ্ছে, হ্যাঁ, সেই উন্নয়নের ধারা দেখে আজকে আমরা এই তৃণমূল কংগ্রেসে জয়েন করলাম।
কি নাম, কোথায় বাড়ি?
আমার নাম বিশ্বজিৎ সরকার, কিশোর দশগ্রাম অঞ্চল, তিন নং মণ্ডল।
পরিষ্কার বলে দিয়েছে যে ওরা, এটা তো আমরা আরও কয়েকজনের মুখ থেকে শুনছি এবং আরও বড় বড় কয়েকজনকে আমরা জয়েন করিয়ে দেবো কয়েকদিনের মধ্যে। তাদেরও একটা বক্তব্য, তারা নিজেদের প্রাণের আশঙ্কা করছে, কারণ এখানে যিনি বিজেপির মাথা হিসেবে আছেন, হয়তো সাংগঠনিক পদ না, প্রশাসনিক পদে, তার কাজই হচ্ছে কোনো একটা নির্বাচনের আগে বিজেপির একজন কর্মীকে হত্যা করিয়ে দিয়ে সেই হত্যার দায় তৃণমূলের কাঁধে চাপানো। সেই জন্য অনেকেই ভয় পাচ্ছে, যার সাথে তার গোলমাল আছে বা দলীয়ভাবে যার তার সাথে যারা তার কাজের যারা বিরোধিতা করে তাদেরই নিজের লোককে দিয়ে মেরে ফেলে তৃণমূলের কাঁধে দোষ চাপানোর একটা চেষ্টা সে চালাতে পারে। সেই ভয়ে অনেকে, অনেক নেতা আছেন যারা কয়েকদিনের মধ্যেই তৃণমূল কংগ্রেসে যোগ দেবে।